আগের ভিডিওতে তো বলেইছিলাম কার্তিক পুজোর ইনভিটেশনে গিয়ে কি কি করেছি সেটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো চলো সেটাই শেয়ার করে নেওয়া যাক। এবারে কার্তিক পুজোয় খাবার পরিবেশন করার গুরু দায়িত্বটা কিন্তু ছিল আমার ওপর, আর আমি এই প্রথমবারের মতো এতগুলো মানুষকে খাবার পরিবেশন করলাম। যদিও আমি একা নয়, আমার মাও সব সময় আমাকে হেল্প করছিল। বরাবরই আমার নিরামিষ রান্না খুব একটা পছন্দ নয়, তবে এখানে খাবারগুলো এতটাই টেস্টি ছিল যে এই খাবারগুলো আমার অন্যতম পছন্দের খাবার তালিকায় চলে এসেছে। মেনুতে ছিল ভেজ পোলাও, ফুলকপি রোস্ট, আলুর দম, চাটনি, পাঁপড়, রসগোল্লা। সব মিলিয়ে সেদিনটা কিন্তু আমার বেশ ভালোই কেটেছিল। তো চলো আমি আমার কার্তিক পুজোর গল্প এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।